দর্শক, আজকে এই মুহূর্তে পাঁচফোড়ন 24 ইউটিউব চ্যানেল অবস্থান করছে ধনবাড়ী উপজেলার সুনামধন্য গরু মহিষের হাট ধনবাড়ী গরুর হাটে। আমরা বর্তমানে এখন যে জায়গায় অবস্থান করতেছি, এই জায়গায় মূলত রোজার ঈদ উপলক্ষে বিভিন্ন রকম বয়সের, বিভিন্ন রকম ওজনের, বিভিন্ন আকারের বেশ কিছু মহিষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইয়েরা আজকের বাজারে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো দর্শক, আপনাদেরকে আজকের রোজার ঈদ উপলক্ষে যে মহিষগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে এবং কেমন দরদাম হচ্ছে, বয়স কেমন, সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমরা ভিডিও চিত্রে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায় আপনার?
চালাস।
চালাস।
হ্যাঁ।
কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে?
দুইটা।
বিক্রি হয়েছে?
না।
এই মহিষটার বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন হবে?
6 মণ।
6 মণ। কত দাম চাচ্ছেন বিক্রি করার জন্য?
200।
2 লক্ষ,
2 লক্ষ।
কাস্টমার কত বলতেছে?
70।
1,70,000।
60।
65। বিক্রি করা যাবে যে দাম হচ্ছে?
না।
তো 80 হলে বিক্রি হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো দর্শক, এই যে দেখেন, প্রচুর পরিমাণ মহিষ থাকার কারণে, কাস্টমার কম থাকার কারণে আজকের বাজারে 7 মণ 8 মণ ওজনের মহিষ, যেটা 2 লক্ষ প্লাস দিয়ে কিনতে হতো, মহিষ বেশি আমদানি করার কারণে আজকের বাজারে এগুলো 1,70,000 60 এ দামে বিক্রি হবে। প্রচুর পরিমাণ মহিষ আসছে। এটা দেখেন, এই যে আরেকটি খুব সুন্দর কোয়ালিটির আমরা একটি মহিষ দেখতে পাচ্ছি। এই যে একবারে তার স্কিনের চামড়া দেখা যাচ্ছে। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
বিলবালিয়া। বিলবালিয়া।
কয়টা মহিষ নিয়ে আসছেন আপনি?
চারটা নিয়ে আসছিলাম, তিনটা বেচে লাইছি।
তিনটা বিক্রি করছেন?
হ্যাঁ।
কেমন দামে বিক্রি করছেন মহিষগুলা?
দুইটা বেচছি 4 লাখ, 4,28,000 টাকা।
দুইটা 4,28,000 টাকা। আরেকটা?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। এটা কয় দাঁত বয়স মহিষটা?
এটা দাঁত ঝাড়া।
দাঁত ঝাড়া। এই মহিষটার পশম কম থাকার কারণ কি? যে অনেক অন্যান্য মহিষের তুলনায় পশম কম, গায়ের পশম কম। এটা কি ভিন্ন জাতের মহিষ?
হ্যাঁ, ভিন্ন জাতের মহিষ এটা।
কি জাত? জাতটা কি এটা?
এটা আমি বলতে পারলাম না।
মানে অন্য অন্য যে মহিষগুলো দেখতেছি, এই মহিষটার ওই যে আরেকটা মহিষ, পশম কম কিন্তু। এই দুইটা মহিষ অন্য অন্য ভালো জাতের মহিষ। তো এটা কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
2,25,000।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 1,90,000।
1,90,000। যেহেতু তিনটা মহিষ আপনাদের বিক্রি হয়ে গেছে, এটা তো বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ।
যে দাম কাস্টমার বলতেছে বিক্রি হবে?
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন আপনি?
2 লক্ষের উপরে।
2 লক্ষ সামথিং হলে বিক্রি হবে। তো দর্শক, এই যে ভাই আজকের বাজারে চারটি মহিষ নিয়ে আসছিল, অলরেডি তিনটি মহিষ বিক্রি করে দিয়েছে, একটি মহিষ আছে। এই মহিষটা 2 লক্ষ টাকা কিছু উপর হলে বিক্রি হবে। এই মহিষটা আজকের বাজারে 1,90,000 টাকা অলরেডি দরদাম হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আরো জোড়ায় জোড়ায় প্রচুর পরিমাণ মহিষ আজকের রোজার ঈদ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কত দাম হতেছে এটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম হইতেছে 2,30,000।
2,30,000।
জি।
বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত।
জি।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি জামালপুর, বীরবিশের পাড়া।
জামালপুর। জামালপুর ওদিক দিয়ে তো মহিষ বেশি আসে আমাদের ইয়াতে।
জি।
একটা নিয়ে আসছেন নাকি আর নিয়ে আসছেন?
না, আরেকটা আছে।
ওই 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 জোড়া ওটা।
জি জি।
তো জোড়া কত হলে আজকে বিক্রি নিয়ে, যেহেতু অনেক দূর থেকে আসছেন মহিষগুলো নিয়ে?
2,60,000।
2,60,000 করে হলে বিক্রি হবে।
জি।
দর্শক, এই যে এখন যে মহিষ দুটো দেখলাম, এই দুটি মহিষ জামালপুর। মহিষ কি কিনতে আসছেন আপনার?
আইছিলাম তো কিনবার।
কিনছেন?
না,
তো দাম কি বেশি যাচ্ছে?
দাম তো বেশি চাচ্ছে, একটু বাজার বেশি এখন, আগের চেয়ে বাজার একটু বেশি।
তো ওনারা না বলতেছে যে মহিষ বেশি ওঠার কারণে আপনার মহিষের দাম কম।
না না না, বাজারে বেশি। আগে তো 700 টাকা কেজি পড়ছে, এখন কেজি পড়ে 900 800 নিচে পড়বো না।
তাহলে ওই দামে যদি মহিষ যদি মাংস কিনেন হাট থেকে, তাহলে নিয়ে কি মাংসের 1000 কম তো দিতে পারবেন না।
না, এই জন্য তো 800 900 নিচে মাংস দিতে পারবো না।
সর্বনিম্ন 800, উপরে 900 টাকাও লাগতে পারে।
হ্যাঁ, সর্বনিম্ন। হ্যাঁ, 800 নিচে দেওয়া হবে না মহিষের মাংস। যে বাজার যে দেওয়া যায়
এবারে লেখা দাম বেশি আছে।
এইবারের জন্য আপাতত বেশি দাম।
এইবারে লেগে দেওয়া হবে না, এইবারের জন্য না।
কিনেন নাই তাহলে একটাও কিনেন নাই, হয়তো কিনবেন একটু পরে নাকি, যেহেতু মহিষ বেশি আসছে।
হ্যাঁ
আসলে আজান দিয়া লোক করে।
হ্যাঁ।
তো দর্শক, এই যে দেখলাম ওনারা মহিষ কেনার জন্য আসছে। তো মোটামুটি মহিষের দাম আজকের বাজারে ভালোই। তো এদিকটাতে দেখেন যে আরো অনেক বড় বড় মহিষ আমরা দেখতে পাচ্ছি। তো দেখেন শিং, এই তিনটি মহিষ ব্যতিক্রম ধর্মী রঙে সাজানো হয়েছে আজকের রোজার ঈদ উপলক্ষে। তো এই যে দেখেন শিংগুলো খুব সুন্দরভাবে মহিষ চুন দিয়ে রাঙানো হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি হলো জামালপুর নান্দিনা।
জামালপুর নান্দিনা। এই তিনটা নিয়ে আসছেন, এই যে কালার এই চারটাই, মানে সিংহের ভিতরে যে কালার দেয় চারটে আপনার।
চারটে নিয়ে আসছি।
কেমন দরদাম হচ্ছে ভাই আজকের হাটে?
দাম হইতেছে 220, 290, 260, 65 এরকম।
দুইটা মনে হয় একটু বড়, দুইটা একটু ছোট। এই বড় দুইটা আপনার কেমন মাংস হবে ভাইয়া?
বড় দুইটা দুইটা মিলে 19 মণ মাংস।
19 থেকে 20 মণ। আর ছোট গুলা 10 মণ প্লাস।
হ্যাঁ, ছোটগুলো 10 মণ।
তাতে যে দরদাম বলতেছে এই দামে কি মহিষ বিক্রি সম্ভব আপনার আজকের হাটে? মনে হয় মহিষ রিটার্ন যাবে,
রিটার্ন যাবো না, বেচা হবো 2-4 হাজার কম কম বেশি।
মানে একটু কম বেশ হলেও বিক্রি হবে, যেহেতু অনেক দূরে থেকে আসছেন মহিষগুলো নিয়ে। তো দর্শক, এই যে আপনাদেরকে অনেক বড় বড় মাপের মহিষগুলো দেখালাম, এগুলো জামালপুর নান্দিনা থেকে নিয়ে আসা হয়েছে আজকের বিক্রি করার উদ্দেশ্যে।
চাচা আসসালামু আলাইকুম, কয়টা মহিষ নিয়ে এসেছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। তিনটা।
বিক্রি হয়েছে?
না, বেশি নেই।
কেমন দরদাম হচ্ছে কাকা?
দাম দর কম করে টেহাই ওঠে না।
কম করে উঠে না। বাড়ি কোন থেকে আপনাদের?
হাজিপুর, জামালপুর সদর।
জামালপুর হাজিপুর। এই মহিষটার কাকা বয়স কেমন? কয় দাঁত বয়স এটা?
সে কেবল দাম
কেবল দাঁত যাচ্ছে। এটার মাংস কয় মণ আছে?
10 মণ নিচে, নিচে 10 মণ।
10 মণ নিচে, কিছু কিছু কম হবে, মানে 10 মণ উপরে যাবে।
না, কমাবো না, উপরে যাবো।
এটা কেমন দাম করতেছে কাস্টমার?
দাম করে 70,000, 2,70,000, 70, 50, 45, 55, ঠিক নাই দাম কিনা, উপরে 70 পর্যন্ত দাম করছে।
2,70,000। তো দর্শক এই যে দেখেন এই মহিষটা দর দাম করতেছে, দাম করতেছেন নাকি এটা নেওয়ার জন্য?
দাম করতেছি তো, দাম করতেছি।
কত দাম করতেছেন?
আর এই চাইতে 2,70,000, আমরা 2 লাখ কইছি।
70, 2 লাখ বলছেন, তো 70,000 টাকা ব্যবধান।
হ্যাঁ, 3 লাখ 10 চাইছে এটা, আমরা 2 লাখ টাকা কইতাছি।
আজকে তো প্রচুর মহিষ আছে, মানে মহিষের তুলনায় কিন্তু কাস্টমার একবারে কম,
হ্যাঁ, গেনার দাম তো ছাড়তাছে না, তুলনামূলক দাম ছাড়তাছে না, 800 টাকা কেজির উপরে পড়তাছে।
আর বিক্রি করলে তো অবশ্যই দাম ছাড়তেই হবে তাদের। তো আপনারা কি এই মহিষটা কি কিনা কিনে নিজেরা কয়েকজনে মিলে কিনতেছেন নাকি বাগাই হিসেবে বিক্রি করবেন?
না, এটা বাঘা হিসাবে।
মানে একজন দুজন মালিক পক্ষ হইয়া নিজের জিম্মাদারিতে বাগাই হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ, বাঘা হিসাবে। হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় বিক্রি করবেন?
এই আমাদের বাড়ি হলো শৈশবের থানা, ডোয়ালি নন, ডোয়ালি নন।
সরিষাবাড়ি থানা, গোয়ালি। তো দর্শক প্রচুর পরিমাণ মহিষ থাকা সত্ত্বেও মহিষগুলার বিক্রেতা ভাইরা দরদাম ছাড়তেছে না, হয়তো লাস্টের দিকে, হাটের লাস্টের দিকে যে সমস্ত কাস্টমার ভাইরা আজকে মহিষ কেনার জন্য আসছেন তারা হয়তো লাস্টের দিকে মহিষগুলা কিনতে পারবেন। তো এই যে এদিকটাতে দেখি এই মহিষগুলা কত দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। বাড়ি কোথায় আপনার?
ঘুষের পাড়া, ঘুষের পাড়া, গাজীপুর বাজার ওই পাশে।
কোথায়? গাজীপুর।
জি।
তো কয়টা মহিষ নিয়ে আসছেন আপনারা?
দুইটা।
দুইটা।
জি।
যে দুইটা দূরে আছেন এই দুটাই।
জি।
এই মহিষগুলোর বয়স কেমন?
দাঁত যারা।
দাঁত যারা।
হ্যাঁ।
কেমন দরদাম হচ্ছে আজকের বাজারে?
4 লাখ।
4 লক্ষ টাকা।
হুম।
এটা কি আপনার চাওয়া দাম? চাওয়া দাম কত?
চা দাম 5 লাখ।
5 লাখ। 1 লক্ষ টাকা ব্যবধানে কি গাজীপুর থেকে মহিষ নিয়ে ধনবাড়িতে এসে কি বিক্রি করা সম্ভব হইতেছে?
জি না।
তো আবার কি মহিষগুলো রিটার্ন যাবে যদি কিছু বেশি না হয়?
জি জি জি।
তো সর্বশেষ আপনি কত হলে বিক্রি করবেন আজকে মহিষ দুইটা?
450।
450।
হুম।
তো দর্শক এই ছোট ভাই আজকে গাজীপুর থেকে এই দুটি মহিষ ধনবাড়িতে ঈদের হাট উপলক্ষে বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই দুটি মহিষ আজকের বাজারে 4 লক্ষ টাকা দরদাম হচ্ছে, উনি 4.5 লক্ষ টাকা হলে আর কি বিক্রি করে চলে যাবে। তো এই যে এদিকটা দেখেন যে আরো অনেক মহিষ আছে, অনেক বড় আকারের মহিষগুলা।
আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাড়ি কোথায়?
নান্দিনা।
নান্দিনা। কয়টা নিয়েছিলেন?
মহিষ নিয়েছি দুইটা।
দুইটা বিক্রি হয়েছে কি?
না।
এটা কয় মণ মাংস হবে এটার ভিতরে?
8 মন 9 মন।
8 মণ। কত দাম চাচ্ছেন বিক্রি করার জন্য কাস্টমার কাছে?
300।
300। কাস্টমার কত বলতেছে?
200, 220।
220। যে দাম বলতেছে এই দামে কি বিক্রি সম্ভব?
না না,
রিটার্ন চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক এই যে দেখেন, এই মহিষটা আজকের বাজারে 2 লক্ষ থেকে 2,20,000 টাকা দরদাম হচ্ছে। শুধু নান্দনা থেকে আজকের বাজারে একজন ব্যবসায়ী বাহিনী আসছে। তো এদিকটাতেও আরো অনেক বাড়ি বাড়ি মহিষ আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, চিহ্নিত কিছু মহিষ আমাদের ভিডিওতে আমরা এখন নিয়ে আসছি। এই যে এখন এই মহিষটি বিক্রি করার আগে দেখানো হচ্ছে হাটে। এই যে এদিকটাতে আরো অনেক মহিষ, এই যে দেখেন খুব সুন্দর বডি বিল্ডার একটি মহিষ, অনেক বড় আকারের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি মধুপুর, দামপাড়া।
মধুপুর। দামপাড়া। কয়টা নিয়ে আসছেন?
আজকে একটা এমসি এটা।
আরো কি আছে বাড়িতে?
হ্যাঁ আছে।
এটা কয় মণ মাংস আছে মাংসের ভিতরে?
এটা আসলেই তো এলা আমরা যদি বলতে যাই, এটা মানুষ বলবো যে ওরা বেশি বলছে বা গল্প করতেছে এরকম বলবো।
বেশি বলতেছে, বিক্রি করার
এলে আমরা বলি না, আমরা মহিষ বেচতে আনছি এটাই আমরা বলি।
মানুষ তো বলবে। তারপর কত মণ আছে মাংস এটা ভিতরে?
এটা আমাদের এটা আইডিয়া যা 14 মণ আছে।
14 মণ। 14 মণ প্লাসই হবে মনে হয়। তো এটা কত দরদাম চাচ্ছেন আজকে বাজারে বিক্রি করার জন্য?
আমরা দাম দর চাচ্ছি 480।
480। এটা তো মনে হয় আজকের বাজারে যদি মহিষ আসছে সবচেয়ে বড় মহিষ মনে হয়, যেহেতু 480 দাম চাচ্ছেন।
জি জি জি।
তো কত কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বিভিন্ন দাম বলে, কত কম বলে বেশি বলে। এর সর্বোচ্চ দাম হয়েছে আপনার 370।
370। তো 370 কি বিক্রি করা যাচ্ছে?
না, এখনো বিক্রি করার মতো নিয়ত হয় নাই, 370-এ বিক্রি করা যাইতেছে।
কত হলে আপনার নিয়ত আছে বিক্রি করা?
আমার নিয়ত আছে নিচে 400।
নিচে 4 লক্ষ। তো দর্শক, আপনাদেরকে আমরা বিভিন্ন ওজনের বিভিন্ন বয়সের মহিষগুলো আজকের এই ভিডিওতে ধনবাড়ির হাট থেকে দেখালাম। রোজার ঈদ উপলক্ষে আজকে এই হাটে মহিষের আনাগোনা, প্রচুর পরিমাণ মহিষ দেখেন। এই জায়গাটাতে মূলত ছাগল বিক্রি করা হয়, তো সেই জায়গাতে আজকে মহিষ বিক্রি করা হচ্ছে ভিন্ন রকম পরিবেশে। তো দর্শক, এই ছিল আজকের ধনবাড়ি বিখ্যাত গরু মহিষের হাট, ধনবাড়ির হাটের।